তো বন্ধুরা, মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল, তারপরে আজকে ভিডিও শ্যুট করতে আসছি। এতদিন কোনো ভ্লগ করিনি, কারণ কি বলতো, শরীরটা প্রচুর খারাপ ছিল। তো কাল থেকে মোটামুটি ভালো লাগেনি, গায়ে কিন্তু প্রচুর জ্বর এখনও আছে। তো যেহেতু অনেক দিন হয়ে গেল, তো ভাবলাম আজকে একটু ক্যামেরাটা অন করি, কারণ যেহেতু এটা দিয়েই যেহেতু একটা কাজে আছি, তারপরে হচ্ছে ভিডিও না দিলে তো বুঝতেই পারছো চ্যানেলে রিচ কমে যায়, এরকম বিভিন্ন রকমের প্রবলেম হয়। আর আমি যেহেতু নিয়মিত ভ্লগ দিই, তো সেটাই হচ্ছে না। মানে এত শরীরটা খারাপ, ওরা চলে যাওয়ার পর থেকে আর কদিন হয়তো কাজবাজ করলাম, তিনবার দুবার, কোনোদিনও চারবারও এরকমও রান্না হয়েছে। এরকম করে করে কাছাকাছি সমস্ত কিছু মিলিয়ে জানি না কেন আর হচ্ছে সুগারটাও বেড়ে গেছে। দুই মেলে জ্বরও ছিল, শরীরটা দুর্বল আর সুগার, এই সমস্যা নিয়ে কটা দিন মোটামুটি এক সপ্তাহ শুয়ে আছি। ওরা গিয়েছে হচ্ছে কী বারে, শুক্রবারে, আর কালকে আবার শুক্রবার আসতে চলেছে, মোটামুটি 7 দিন হয়ে গেল। তো আজকে যেহেতু একটু ভালো লাগছে, তো ভাবলাম চলো ক্যামেরাটা অন করি। তো রাজিয়া ঘুম থেকে উঠে পড়তে চলে গিয়েছে, আর রিয়াও ঘুম থেকে উঠলো। তো আমি ভাবলাম ক্যামেরাটা অন করে চলো শুরু করি, বিছানাটা গোছাবো। তারপরে ভাবছি ঘরে কোনো কিছুই নেই, কারণ এই যে 2 সপ্তাহ আগে বাজার করেছিলাম, ঘরে কোনো কিছু নেই, যা আছে তাই ওরা রান্না করছে। বলতে আলুটা একটু ভাগ্যের বেশি করে নিয়ে এসেছিলাম, ওটা দিয়েই চলছে আর কি। তো এখন হচ্ছে এই স্নান করে সব কিছু কাজ কমপ্লিট করে যাব একটু বাজারে। তো চলো সারাদিন দেখতে থাকো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে ক্যামেরাটা অন করেছি, তো বুঝতেই পারলে। তো চলো বিছানাটা সবার প্রথমে পরিষ্কার করে নেওয়া যাক। যেহেতু কটা দিন ধরে শরীর খারাপ, অসুস্থ, নানান রকমের ঝামেলা নিয়ে ভুগছি, তাই একেবারে কোনো রকমেই ক্যামেরা অন করতে পারিনি। তো ভাবলাম একদিন দুদিন তিন দিন অনেক দিন চলে গেল। তো যে ব্লগগুলো তোমরা দেখতে পেয়েছো সেগুলো কিন্তু আগের ভিডিও আর নতুন করে দিতে পারিনি শরীর খারাপের জন্য। তো চলো আজকে সবার প্রথমে ঘুম থেকে উঠে বিছানাটা ঠিক করে নিলাম। যদিও আমি তোমাদেরকে কোনোদিনও বিছানা ঠিক করতে দেখাইনি, কারণ কি বলতো, আমি যেরকম ব্যস্ততার মানুষ সেই রকম করেই আমাকে ব্লগটা করতে হয়। সবার প্রথমে ঘুম থেকে উঠে ঝাড়ু দিয়ে মুছে বাসন মেজে রান্নাটা করতে হয়, কারণ দুই মেয়ে স্কুলে যায়, তাদের খাওয়া দাওয়া রেডি করতে, স্কুলে পাঠানো, হয়তো বা কখনো আমি ছাড়তে যাই, তারপরে কি করি নিজেই তো পড়াতে যাই, সেটা তোমরা দেখেছো। যদিও এখনও আর আসা যাওয়ার একই ভিডিও বারবার তোমাদেরকে দেওয়া হয়নি। আজকে মোটামুটি একটু রোদ উঠেছে ভালোই। আমি তো ভেবেছিলাম দুর্গাপূজার সময় মনে হয় বন্যা হয়ে যাবে। এই মহালয়া পরের দিন থেকে যে সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তো এরকম বৃষ্টি মনে হয় শ্রাবণ মাসেও হয়নি, তো এরকমই মনে হয়েছিল। তো চলো বিছানাটা কমপ্লিট, এবার ঝাড়ু দেওয়ার পালা।
বেশ কটা দিন হলো মোছামুছিও হয়নি, আমার শরীর খারাপ, রিয়া তো রান্নাবান্না নিয়ে ব্যস্ত, রাজিয়া তো স্কুলে যাচ্ছে। যেই কটা দিন ও যে রিয়া কদিন যায়নি, ওর পরীক্ষা চলছিল, তারপরে তো ছুটি মাঝে মাঝে থাকে, তো সেই দিনগুলোতে ওই কাজ করে ব্যস্ত থাকে। আর তারপরেও তো একজনকে রেডি করে পাঠাতে হয়, তাই না? আসলে এই সময়টা স্কুল ছুটি হলে ভেবেছিলাম যে যাব বাড়িতে, বাড়িতে বলতে বাবার বাড়িতে, কিন্তু দেখো সবার থেকে আমি কিন্তু আমার লাইফ স্টাইলটা অন্যরকম, একটু আলাদাভাবে। মন চাইলেও কিন্তু যখন তখন আমি যেতে পারি না, আর যেতেও পারবো না।
তো বন্ধুরা গিয়েছিলাম একটু বাজারে, আর এই যে এইমাত্র বাজার থেকে এলাম। তো বাজার করা আর যাওয়াটা তোমাদেরকে দেখাইনি, এত ক্লান্ত লাগছে, মানে চোখ মুখ দেখে বুঝতে পারছো কতটা শরীর খারাপ। তো মাথাটা যেন এখনো ধরে আছে আর এই চাপাগুলো যেন লেগে যাচ্ছে। তো ওই জন্য আর তোমাদেরকে বাজারে কিছু দেখাতে পারলাম না বাজার করাটা। তো চলো এবার দেখাই কি কি নিয়ে আসলাম বাজার থেকে।
তো এই যে মুড়ি ছিল না ঘরে, হচ্ছে মুড়ি নিয়ে আসছি। মুড়িটা ছিলই না, ওই যে বললাম এই কটা দিন শরীর খারাপ, কিছুই করতে পারিনি। এই হচ্ছে মুড়ি।
আর এই যে এটা হচ্ছে দেশি ধনে পাতা নিচ্ছি, মানে ধনে পাতাটা এত সেন্ট, তো দেখে মনে হচ্ছিল এটা দেশি, তাই এটা নিয়েছি। আর এই যে বড়ি ছিল না ঘরে, ঘরে বললাম কিছুই ছিল না। আর এটা হচ্ছে এলাচ, আর এই যে এটা হচ্ছে কলমি শাক। আর এটা লাগাইনি ভালো করে না, এটা হচ্ছে মাছ বড়ি এগুলো। আর হচ্ছে এই যে কচুর লতি, মাছটা এইদিকে রাখি। নিরমা সাবান ঘরে কোনো কিছুই ছিল না। আর একটা হচ্ছে এই যে ডাভ সাবান, আর এই যে ডাল, এটা হচ্ছে বুট কি বলে ছোলার ডাল। এটা লবণও ছিল না। মানে যে হচ্ছে সংসারের একজন যে কর্তা থাকে, সেই মানুষটা যদি পড়ে যায় একবার, তাহলে মনে হয় পুরো সংসারটাই অচল হয়ে যায়। আর এইখানে হচ্ছে এটা আর বের করবো না, এইখানে হচ্ছে এই যে টমেটো আর হচ্ছে দু রকমের হচ্ছে বেগুন নিয়েছি, একটু সস্তায় পেয়েছি। আর হচ্ছে কচু, আর কিছু নাই। এগুলাই হচ্ছে আজকের বাজার। আর এখানে নিয়েছি 100 হচ্ছে এটা কি বলে চুনা মাছ বলছি, এই 100 নিয়েছি এটা। রিয়ার সঙ্গে গিয়েছিল বাজারে, তো ও বলছে যে চপ নিবে,
ছিল না হাত দিলে।
আর এই যে চপ নিয়েছি, ও অর্ধেকটা খেয়ে নিয়েছে। এই যে চলো, এই হচ্ছে বাজার।
তো বন্ধুরা, তারপরে চলে এলাম রান্না করতে। তো এই কটা দিন ধরে রিয়াই রান্না করছিল, আমার কোনো রান্নাতে অবদান ছিল না। বিশ্বাস করো, এই এক সপ্তাহ পার হয়ে গেল, এতটাই শরীরটা খারাপ ছিল, আমি যে উঠে বসবো কি রান্না করেছে কি করবে আজকে সেটাও দেখার ক্ষমতা ছিল না। আর এগুলো হচ্ছে দেশি ধনেপাতা, চাটনি খাওয়ার জন্য নিয়েছি। আর এখানে এই তো চুনা মাছ। এই যখন আমাদের দেশের বেগুনগুলো যখন এখানে দেখতে পেলাম, তখন রিয়া বলল, মা এই ছোট মাছ দিয়ে এগুলো হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু আমরা এরকম যেহেতু খাই তাহলে ভালো লাগবে। তো সাধারণত এই বেগুনগুলো সবসময় এইখানে পাওয়া যায় না, আজকে যেহেতু পেয়েছি তো চলো ওই মতনই রান্না করে দিব। সমস্ত সবজিগুলো ধুয়ে টুয়ে ওইখানে তুলে নিলাম, আর এই টমেটোটাও একবারে ওখানে কুচি করে দিয়ে দিব। তো রেডি করে রেখে চলে এলাম চালটা ধুতে। তো চালের কথা তোমাদেরকে যেটা বলতে চেয়েছিলাম, আমরা তো রেশনে চাল খাই, রেশন থেকে এখানে চাল পাই। তো অনেকেই শুনতাম রেশনে চালটা খায় না, বিক্রি করে দেয় এইখানে। তারপরে জানলাম, হ্যাঁ এটা আমি আগেও বলেছি, রেশনে যে চালটা নিয়ে আসি সেখানে কিন্তু অর্ধেক প্লাস্টিকের চাল বের হয়, এখানে দেওয়া মাত্রই ভেসে যায়। আমিও আগে জানতাম না প্লাস্টিকের চাল কাকে বলে। বিশ্বাস করো, সব জায়গায় এই গাদ্দারি শুরু হয়। যেহেতু মানুষ ভালোবেসে প্রত্যেকটা মানুষই খেত, আমি জানতাম যে আমিও আগে যখন খেতাম ভালো লাগতো। এখানে শুধু না, বাবার বাড়িতে গেলেও তারাও রেশন চালটাই খায়, বিক্রি করে না। তো দেখলাম যে ঘরে চাষের মতো, তো আমি ভাবলাম তাহলে আমরাও এটা খাই, কিন্তু না, এখানে কিন্তু চালটা খুবই ভেজাল। তো তাই এবার থেকে ভাবছি ওই চালটা বিক্রি করে কি বলতো ওই চাল কিনে আনতে হবে, কারণ ওই প্লাস্টিকের চালটা খেয়ে দেখলাম শরীর প্রচুর খারাপ হয়, আর আমার সুগারটাও বেড়ে যায়, দুদিন পর পর অসুস্থ হয়ে যায়। তাই এই ডিসিশনটাই নিলাম, ওই চালটা এবার বিক্রি করে নতুন চাল কিনবো, না হলে এটা আর কিন্তু বেশি দিন খাওয়া যাবে না। কারণ খেয়ে আমার শরীর খারাপ হচ্ছে ঠিকই আছে, কিন্তু এই বাচ্চাগুলোকে খাওয়ালে তো ওদের, কারণ কি বলতো, আমার জীবনটা শেষ, ওদের তো শুরু, ওদের জীবনের জন্য তো ভাবতে হবে, তাই না? ভেজাল খাওয়াটা থেকে এমনিতে তো সব কিছুই ভেজাল খাই, এবার যদি চালটাও যদি প্লাস্টিকের খাই তাহলে হয়তো বড় ধরনের কোনো সমস্যা দেখাও দিতে পারে, তাই না? আমার মেন্টালিটি থেকে আমি এটা বললাম, তো তোমরা কি বলো, তাই না? দেখো সব কিছুই তো কিনে খেতে হয়, আমি জানি, তারপরেও মানে একটু আমরা ভালো থাকার ভালো খাওয়ার চেষ্টা করি। তো চলো, এই হাতে মাখিয়ে তরকারিটা তোমরা অনেকেই আমার ব্লগে দেখেছো আর বলেছো যে তোমার এই রান্নাটা হাতে মাখিয়ে আমার খুব ভালো লাগে, তবে দূর থেকে দেখছি কিন্তু খেতে ইচ্ছা করে। তো যারা যারা খেতে ইচ্ছা করে অবশ্যই চলে আসবে আমার বাড়িতে। তো চলো, এবার বেশ কিছুক্ষণ ধরে হাতে মাখিয়ে রেখে দিতে হবে। এই হাতে মাখার তরকারিটা কি বলো তো, তুমি যত মাখাবে ততই ভালো লাগবে। তারপরে একটা কথা, এটা খাঁটি সরিষার তেল হলে তো আরোই ভালো হয়। হ্যাঁ, অনেক জিনিস চেঞ্জ করে দিয়েছি। কারণ কি বলো তো, এই সাদা তেলটা যখন খেতাম সেটাতেও কিন্তু সুগার প্রচুর বাড়তো। রিয়া যখন থেকে কি বলবো ওই সায়েন্সে ভর্তি হয়েছে, তখন থেকে আমার বাড়ির রুটিন সমস্ত কিছু চেঞ্জ করে দিয়েছে। তো সত্যি আমরা না জেনে কতই না ভুল করি, তাই না? এবার জানার পরে তো মানুষ সতর্ক হয়, তাই না? আগে যেমন আমি জানতাম সাদা তেলে নাকি সে তেলটাই নাকি ভালো, তারপরে রিয়া যখন নিজে জানতে পারলো, ওই যে বললাম যে সায়েন্সে ভর্তি হয়ে যায়, সায়েন্সে যে ক্লাসগুলো করে সেখান থেকে এসে বলছে মা সাদা তেলটা প্রচুর ক্ষতি করে, এটা আর কেনা যাবে না। তখন থেকে কিন্তু ঘরের রুটিনটা সে চেঞ্জ করে দিয়েছে, সাদা তেল আনা বন্ধ করে দিয়েছে, আর চালটাও আর খাবে না আর কি, এরকম টুকটাক অনেক কিছুই রুটিন চেঞ্জ হয়ে গেছে ঘরে। তো তারপরে চলো, তারপরে তোমরা যারা আমাকে কমেন্ট করেছো, তো চলো তোমাদের কথায় আসি। তো অনেকেই বলেছো যে দিদি তুমি তো প্রত্যেকবারে দুর্গাপূজার সময় কিছু না কিছু উপহার পাও আর সেটা আমাদেরকে দেখাও, তো এবার তুমি কি পেয়েছো সেটা কি আমাদেরকে দেখাবে না? হ্যাঁ, তো ঠিকই বলেছো। কারণ কি বলো তো, একটা কথা বলি, আমি যেহেতু টিউশন পড়াই, একজন টিউশন টিচার, তবে সব ধরনের বাচ্চাদেরকে পড়াই। তার আগে একটা কথা বলি, আমাকে তো অনেকেই তোমরা বলো তুমি ধর্ম চেঞ্জ করেছো, অনেকবার বলেছি, তারপরেও কিন্তু হাজারবার এই কমেন্টটা এসছে। তো এই জন্যই বললাম, আমি যত রকমের বাচ্চা পড়াই না কিন্তু সবার আগে আমার পরিচয় আমি একজন মানুষ। মানুষের কোনো জাত হয় না, আমি মনে করি মানুষের একটাই জাত হয় যে ভালো মানুষ, আমি এটাই মনে করি। তো এইরকম আমি যেখানে সব ধরনের বাচ্চা পড়াই কিন্তু সবাই আমাকে এই সমানভাবেই ভালোবাসে। রোজার সময়ও যেমন পুরো মাসটাই হয়তো আমার ফলমূল না কিনলেও আমার চলে যায় ঈদ পর্যন্ত। তারপরে এবার বলো টিউশন, এই উপহার পাওয়াটা দুর্গাপূজার সময়। হ্যাঁ, ওই যে বললাম, তা যাদেরকে হয়তো পড়াই কিংবা আমার আত্মীয় স্বজন অনেকে এখানে হয়ে গেছে, আপনজনের থেকেও কিন্তু আরও আপনজন। কথায় আছে না, আপন থেকে বলে ঘর থেকে পর ভালো, পর থেকে বলে জঙ্গল আরও ভালো। তবে নিজের মানুষগুলোকে, কাছের মানুষগুলোকে ছেড়ে এসেছি, তারা ছেড়ে গেছে, হয়তো তাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, কিন্তু অনেক আপনজন পেয়েছি যারা আমাকে নিজের মেয়ের মতো, নিজের বোনের মতো, নিজের মায়ের মতো করে ভালোবাসে।
তো এটার জন্যই আমি বলবো সবার থেকে একটা কারো কাছ থেকে এইভাবে ভালোবাসাটা পাওয়ার জন্য সবার প্রথমে ব্যবহার তোমার পরিচয়, তাই না? তোমার ব্যবহার যদি ভালো হয়, তোমাকে যে ভালোবাসে তাকে যদি তুমি রেসপেক্ট করতে পারো, তাহলে সেখানে আর কোনো কিছু মানায় না, তাই না? তো অবশ্যই তোমাদেরকে এই পুজোতে কী কী পেয়েছি সেই গিফটগুলো অবশ্যই দেখাবো। আর তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি, যেমন তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো দিতেও তেমন ভালোবাসি। কারণ কি বলো তো, তোমরা আমার পরিবার, তোমাদের কথা মতো অবশ্যই মানে কি বলো তো চলবো বললে হয় না, কারণ তোমরা তো আমার ভিডিও দেখো। এবার তার মধ্যেও কিন্তু ভালো মন্দ ব্যাপার আছে, তো তোমরা যেটা বলো, যেরকম ভিডিও চাও অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করি। চলো সমস্ত কাজ কমপ্লিট করে চলে এলাম এবার খেতে। তো এবার তোমরা বলবে হয়তো স্নানটা না করার আগে রান্না করলাম। বিশ্বাস করো এই কটা দিন পরে থাকার জন্য ঘরে তেল, সাবান, লবণ, হলুদ মানে কোনো কিছুই ছিল না, নিরমা টিরমা। রান্নাটা করে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নানটা করে চলে গেলাম ছাদে কাপড় শুকাতে দিতে, আর রিয়াকে বললাম তুই ততক্ষণে স্নানটা করে চলে আসো দুজনে, আর আমি ছাদ থেকে এসে ভাতটা খুলব। তো চলো বন্ধুরা, আর এখানে দেখো দেশি ধনেপাতার চাটনি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইব, আর তোমাদের রিকোয়েস্টের ভিডিওটা অবশ্যই দেবো।